সদ্যজাতের মৃত্যু ঘিরে উত্তেজনা। শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে প্রসূতির অবস্থা না জানানোয় ক্ষোভ, পুলিশের হস্তক্ষেপ। শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে সদ্যজাত শিশুর মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনার সৃষ্টি হয়। অভিযোগ, প্রসূতি মায়ের শারীরিক অবস্থা সম্পর্কে পরিবারকে কোনো তথ্য না জানানোয় পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শ্রীরামপুর থানার পুলিশ। জানা গেছে, রিষড়া এগারো নম্বর ওয়ার্ডের বাউর পার্ক দু নম্বর রেলগেট এলাকার বাসিন্দা রীনা দেবী গত ন তারিখ রাতে প্রসব যন্ত্রণা নিয়ে ওয়ালস হাসপাতালে ভর্তি হন। সেদিন রাতেই তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জন্মের পরপরই সদ্যজাত শিশুটির মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, শিশুর মৃত্যুর পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও হাসপাতাল কর্তৃপক্ষ প্রসূতি মায়ের শারীরিক অবস্থা সম্পর্কে কোনো তথ্য দেয়নি। এমনকি শিশুর দেহ পরের দিন বিকেলে পরিবারের হাতে তুলে দেওয়া হয় বলে অভিযোগ। পরিবারের আরও দাবি, সময় মতো সিজারিয়ান করা হয়নি। বারবার অনুরোধ করা সত্ত্বেও প্রসূতিকে দীর্ঘক্ষণ বসিয়ে রেখে নর্মাল ডেলিভারির চেষ্টা চালানো হয়, যার ফলে শিশুটিকে বাঁচানো যায়নি বলে অভিযোগ উঠেছে।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer Duff and Dutt.
এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে বিক্ষোভ উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে শ্রীরামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি ঘটে গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবার হাসপাতালের গাফিলতির বিরুদ্ধে কড়া তদন্ত, উপযুক্ত বিচার দাবি করেছে।
ভর্তি করেছি।
হ্যাঁ।
আমার পেশেন্টকে যখন ভর্তি করা হয়েছে, আমার পেশেন্ট খুব ভালো ছিল। তার মধ্যে এরা আমার পেশেন্টকে নিয়ে গেছে ভেতরে, ব্লিডিং হচ্ছে, এরা কিছুতেই আমার পেশেন্টকে মানে সিজার করছে না, খুব অবস্থা খারাপ করে দিয়েছে। তারপর সাড়ে নটার সময় আমাকে ডাকা হয়েছে, আপনি আসুন আপনার পেশেন্টকে দেখুন। তারপর আমাকে বলছে ভিতরে চলুন, আমি ওটি ঘরে বাইরে বসে আছি। এরা কি করেছে, আমার পেশেন্টের উপরে বুকে বসে এই চাপ দিচ্ছে। ওইভাবে কি ডেলিভারি হয়? ওইভাবে আমার পেশেন্টকে অর্ধেক অবস্থা মরা করে দিয়েছে এনারা। মরা করার পরে তারপর বলছে বাচ্চা বেরোচ্ছে না, আপনার পেশেন্ট ব্যথা দিতে পারছে, আমি দিয়ে বাচ্চাটা বের করছি। তারপরে কিছু করতে পারলেন না। তারপর আমাকে আবার এসে বলছেন আপনাকে সিজার করতে হবে আপনার পেশেন্টকে। তারপর আমার পেশেন্টকে নিয়ে গেছে, সেই একদম খুব বুড়ো অবস্থাতে বলেছে, বলছে আমার বাচ্চা আর বাঁচবে না। তারপর আমি যখন গিয়েছি সিজার ঘরে, তারপর আমার পেশেন্টকে আমি জিজ্ঞেস করেছি তুমি ব্যথা দিতে পারছো না কেন? উনি বলেছেন এরা আমার বুকে উঠে এইভাবে চাপ দিচ্ছেন, আমাকে আধমরা করে দিয়েছে। আমার পেশেন্ট কি চিৎকার করছিল ওরা উপরে উঠে যখন চাপ দিচ্ছিল। এইভাবে কি ডেলিভারি করা যায়?
কে হয় আপনার?
হ্যাঁ, আমার বৌদি হয়।
আচ্ছা।
তারপর পেশেন্ট আবার ডাক্তার আমাকে বলছে যান আপনি এর মধ্যে সাইন করুন, আপনাকে রিস্ক নিতে হবে, আপনার বাচ্চা নেই। সেটা কেন নেই? আমার তো বাচ্চা ভালো ছিল। যখন ভর্তি করেছি বাচ্চাকে যখন চেক করা হয়েছে বাচ্চার আবার আসছে, তাহলে আমার বাচ্চা মরা কি করে হলো?
ডেলিভারি ডেট কি ছিল এটা? হুম।
ডেলিভারি ছিল উনত্রিশ তারিখ। তাহলে ব্যথা ছিল না বলে আমরা ভর্তি করিনি।
আচ্ছা,
তাহলে আমার পরশু দিন ব্যথা উঠেছে, তাহলে আমরা ভর্তি করেছি ডেলিভারিতে পেশেন্টকে।
কি বলছে হসপিটাল, কি বলছে?
হসপিটাল কি বলছে, আমার পেশেন্ট তো পুরো মরা করে দিয়েছে, দেখতে দিচ্ছে না কিছুতেও, খালি ইঞ্জেকশন লিখছে, ওষুধ লিখছে, দুশো ইঞ্জেকশন নিয়ে আসুন, তিনশো ইঞ্জেকশন নিয়ে আসুন। পেশেন্টের সঙ্গে কোনো না সম্পর্ক, না কিছু দেখা, না ডাক্তার আমাদের সঙ্গে কথা বলছে। শুধু দিদিরা আসছে, নার্সরা বলছে এই ওষুধ নিয়ে আসুন, তুমুক নিয়ে আসুন করছে, কিছুতেই দেখতে দিচ্ছে না।
কেমন কেমন আছে কিছু বলেছে?
পেশেন্ট খুব খারাপ অবস্থা আমরা দেখেছি।
আপনারা জানিয়েছে কেমন আছে?
আমি গেছি দেখতে, আমার পেশেন্ট দেখার একদম অবস্থা খারাপ, খুব একটা ভালো।
দেখেছেন আপনি?
আপনারা বলার কথা, হ্যাঁ, হসপিটাল কিসের জন্য খুলেছে?
এটা কত উল্টো পাল্টা কথা হলো স্যার, অনেক উল্টো পাল্টা কথা হলো। এই কথাটা হওয়া উচিত নয়, এটা অনেক উল্লঙ্ঘ কথা, এটা কোনোদিন হওয়া উচিত নয়। কেন বললো বিয়া? না না, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, এক এক মিনিট দাঁড়ান।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।